আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। ঈদের পরে নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল ব্র্যান্ডের পাইকারি প্রাইসে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট সবগুলো নতুন ড্রেসের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট কালারের মধ্যে। আসলে অনেকে আপুরাই আছেন একটু লাইট কালারের মধ্যে চেয়ে থাকেন, একটু সামারের জন্য বেস্ট। আসলে লাইট কালারগুলো সামারের জন্য বেস্টই হয়ে থাকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, আর জামার নিচের প্যানেলটাও ওয়াও, একদম ডিফারেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে নেকের জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো একদম নিট অ্যান্ড ক্লিনের মধ্যে থাকবে, খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেস। ঈদের পরের সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের প্যানেলটা একদম ডিফারেন্ট, নিচে নিচে একটা প্যানেল থাকবে। একদম নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার জন্য থাকবে। হাতাটা 3/4 ফুল স্লিভ, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কাপড় কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুব সুন্দর। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা 100% পিওর কটনের মধ্যে। তার মধ্যে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংটা ফুল ওড়নাতে থাকবে। আর ওড়নার দুপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারসি কাতান ওয়ার্কিংয়ের চওড়া পাড়ের মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আচ্ছা, তুমি আপুদেরকে একদম পার্পেলটা দেখিয়ে দাও, পার্পেল কালারটা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে প্রতিটা ডিজাইন হচ্ছে আসলে ঈদের পরের যে নতুন ডিজাইনগুলো তাওয়াক্কাল ব্র্যান্ডের, আমি সেই ড্রেসগুলো দিয়ে সেই ড্রেসগুলোই আমি আপুদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিপ পার্পেলের মধ্যে অনেকটা জাম টাইপস কালার। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল থাকবে, খুবই চমৎকার, খুবই সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা আপুদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আর একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে, 3/4 ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এগুলো তাওয়াক্কালের ড্রেস, সেজন্যই আপনারা তাওয়াক্কালের ব্র্যান্ডিংটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সলারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে বেস্ট একটা কালেকশন আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে থাকে ফুল ওড়নাটা। ওড়নার দুপাশে আপনার বেনারসি কাতান ওয়ার্কিংয়ের চওড়া করে একটা পার পেয়ে যাবেন। ফুল ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, পেস্ট কালারটা আপনাদের দেখিয়ে দাও। এটা হচ্ছে একদম লাইট একটা পেস্টের মধ্যে। অনেকে আসলে লাইট কালার পছন্দ করে থাকেন, যেহেতু এই সামারের জন্য লাইট কালার ড্রেসগুলো পরে অনেকে আরামদায়ক ফিল করেন। আর যাই হোক, এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, প্রিন্টগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির সুতির মধ্যে প্রিন্ট থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনের ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে, খুবই চমৎকার। আসলে এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাতার জন্য। আর আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম ফুললি ডিফারেন্ট একটা ওড়না, ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। আর কাতান ওয়ার্কিংটা দুপাশে চড়া করে পার থাকবে। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস হিসেব করে নিতে পারবেন। আমি আমাদের জামার ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 100% পিওর কটন কাপড়, জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা আপনারা তাওয়াক্কাল সুইস কটনের এই সুন্দর ড্রেসটি, ঈদের পরের যে কালেকশন, এই কালেকশনের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। নিচের প্যানেলটাও একদম কালারফুল, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন আপনারা আমাদের Mahadi Fashion থেকে তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, যে আমার ব্যাক পোর্শনের ডিজাইনটা একদম ইউনিক, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের শোল্ডার থেকে নিচে নামবে, খুবই চমৎকার লাগবে। আর এই হচ্ছে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যেই থাকবে। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাতার জন্য। হাতাটা আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কাপড়, বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, ওনাটা একটু ডিফারেন্ট কালার, তবে একদম সোবার লাগবে, সোবার লাগবে। আর ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে বেনারসি ওয়ার্কিংটা আপনারা ফুল ওড়নাতে পেয়ে যাবেন। আর ওড়নার দুপাশে চড়া করে পার থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন 1400 টাকা, মাত্র 1400 টাকা আপনার পাইকারি প্রাইসে তাওয়াক্কাল ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো এবং পেস্ট কম্বিনেশন। এই ড্রেসটা মোস্ট পপুলার একটা ড্রেস।
এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা আমি ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার নেকটা। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। আর জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওনাটা, ওনাগুলো অনেক বড়োর মধ্যে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।